শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, সড়ক সেতু, ইরিগেশন, সামগ্রিকভাবে এই রাজ্যের যে ষাটটি গুরুত্বপূর্ণ দপ্তর রয়েছে, প্রায় এগারো কোটি জনসংখ্যার এত বৃহৎ একটি রাজ্য, সেই রাজ্যের আট মাস পরে যে নির্বাচন সম্ভবত হতে যাচ্ছে, এই সময়কালে তার বিভিন্ন প্রশাসনিক এবং রাজনৈতিক কর্মসূচিতে তিনি কি কি উন্নয়ন করেছেন, আরও কি করতে চান আগামী ছ মাস ধরে, এসব কথা মানুষ শুনতে চায়। মানুষ শুনতে চায় যে পাঁচশো চল্লিশ কিলোমিটার বাংলাদেশ সীমান্তবর্তী এলাকাতে ষোলো সাল থেকে রিপিটেডলি ভারত সরকার, স্বরাষ্ট্র মন্ত্রক, বিএসএফ জমি চাওয়া সত্ত্বেও জমি না দেওয়ার কারণটা মানুষ জানতে চায়। দু হাজার চোদ্দ থেকে দু হাজার চব্বিশ এই দশ বছরে রাজারহাট নিউ টাউন সহ প্রায় আশিটি বিধানসভা কেন্দ্রে কুড়ি থেকে তিরিশ পার্সেন্ট ভোটার বৃদ্ধি হলো কেন? যেটা স্বাভাবিক বৃদ্ধির হার গোটা দেশে সাত পার্সেন্ট। মানুষ জানতে চায়, ধর্ম যার যার উৎসব সবার আপনি বলেন, তাহলে মোথাবাড়ি হয় কেন, ধুলিয়ান শামশেরগঞ্জ হয় কেন, মহেশতলা রবীন্দ্রনগর হয় কেন? গত কয়েকদিন ধরে লাগাতার মিথ্যা পোস্ট করে চলেছেন পশ্চিমবাংলার সবচেয়ে বড় মিথ্যাবাদী, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন গুজব রটনার মাস্টার মমতা ব্যানার্জি, এবং করছেন আর তুলছেন। প্রাক্তন সাংসদ কোচবিহারের পার্থপ্রতিম রায়ের পোস্ট করা আর ক্ষমা চেয়ে তোলা। একইভাবে গতকাল সকালবেলা উনি কেষ্ট মণ্ডলের সঙ্গে ওখানে ধর্ষককে প্রোটেকশন দিতে গেছেন, তার পদোন্নতি ঘটেছে। যেভাবে পানিহাটিতে তাড়াহুড়া করে অভয়াকে পুড়িয়ে দেওয়ার জন্য সোমনাথকে চেয়ারম্যানের পোস্ট দেওয়া হয়েছে, ঠিক একইভাবে মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রীর আইসি বোলপুর, তাকে তার স্ত্রী এবং তার মাকে ধর্ষণ করব বলে মদ্যপ অবস্থায় একবার নয় বারে বারে বলার পরেও গত পরশুদিন উনার মুড়ি আর চপ খেয়ে উনাকে কালকে পদোন্নতি ঘটিয়ে বীরভূম জেলা ছিন্নমূলের কনভেনার পোস্টে দিয়েছেন। কাল সকাল থেকে গোটা বাজারে মমতা বন্দ্যোপাধ্যায়ের, প্লিজ টুইটটা দেখান, আপনারা এই আমাদের পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনটাও লক্ষ্য রাখুন। সাতাশে জুলাই দু হাজার পঁচিশ মমতা ব্যানার্জি পোস্ট করেছিলেন, পোস্ট এখনো ডিলিট হয়নি। অম্বিকেশ মহাপাত্র কার্টুন করলে জেলে যায়, শিলাদিত্য সারের নাম দাম বেশি কেন বললে জেলে যায়। যত ইউটিউবার সরকারের বিরুদ্ধে বলেন তাদের বিরুদ্ধে কেস হয়, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের এই গুজবের পরে প্রমাণিত দিল্লি পুলিশের ডিসি তিনি বলেছেন, প্রথম দেখান ওনার টুইট, প্রধান বিরোধী দল ভারতীয় জনতা পার্টি তাদের নেতাদের, বিশেষ করে বিরোধী দলনেতাকে কেন ছিয়াশি বার হাইকোর্টে গিয়ে চার বছরে অনুমতি নিয়ে হাইকোর্টের নিয়ন্ত্রিত কর্মসূচি পালন করতে হয়? মানুষ জানতে চায় ছাব্বিশ হাজার বাঙালি তারা চাকরি হারা হলেন কেন? বত্রিশ হাজার প্রাইমারি শিক্ষক তারাও বাঙালি, তাদের আজকে আশা আশঙ্কার মধ্যে থাকতে হচ্ছে কেন? তাই তিনি এগুলো না বলে গুজব এবং মিথ্যা রটানোর কাজ করছেন। দুর্ভাগ্যজনক সত্যি, কয়েকটা ইলেকট্রনিক্স মিডিয়া, দু একটা প্রিন্ট মিডিয়া, আর আমি সোশ্যাল ইউটিউবারদের একটা অংশকে ছেড়েই দিলাম, তাদের তৈরি করা হয়েছে এইসব করার জন্য, এবং তাদের ভিউয়ার্স যাই হোক না কেন তারা রাজ্য সরকারের উচ্ছিষ্ট খান, উচ্ছিষ্ট পান, তা আমি সেটা ছেড়েই দিলাম। তারাও দেখাচ্ছেন। আপনাদের আমি প্রথমত ক্লিয়ার করে দিই, আমি চ্যানেলের নাম বলতে চাই না, আপনারা পশ্চিমবাংলার জনগণকে বিভ্রান্ত করছেন, অনুপ্রবেশকারী কারা, শরণার্থী কারা। আমি দায়িত্ব নিয়ে বলছি, যদি এতটুকু বিশ্বাস ভরসা আমার উপর রাখেন, যারা বাংলাদেশ থেকে ধর্মীয় উৎপীড়নের কারণে ভারতে এসেছেন, বিশেষ করে পশ্চিমবঙ্গে আছেন, তাদের নাম হচ্ছে শরণার্থী। তারা অনুপ্রবেশকারী নন, নন, নন। কোনো চ্যানেলের বা কোনো টকশোর বা কোনো বিশ্লেষক বা কোনো রাজনৈতিক নেতার নেত্রী চক্করে দরকার দয়া করে পড়বেন না। আপনাদের সকলের নাম হচ্ছে হিন্দু, শিখ, খ্রিস্টান, জৈন, পার্সি, বুদ্ধিস্ট। সিএএ আইনে বলা হয়েছে, যার রুল দু হাজার চব্বিশের সিক্সথ মার্চ চালু হয়ে গেছে। এবং বিটান অধিকারী পাহেলগামে যিনি হিন্দু বলে খুন হয়েছেন, তার স্ত্রীকেও আমরা জানি ভারত সরকার অত্যন্ত দ্রুততার সঙ্গে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট অনুযায়ী পার্মানেন্ট সিটিজেনশিপের সার্টিফিকেট দিয়েছেন। অতএব আপনারা কেউ অনুপ্রবেশকারী নন। অনুপ্রবেশকারী কারা? যারা মায়ানমার থেকে কক্সবাজারে এসে রিলিফ ক্যাম্পে ছিলেন, পরবর্তীকালে খোলা বর্ডার দেখে নেপাল এবং বাংলাদেশ দিয়ে গোটা ভারতে ছড়িয়ে পড়েছেন, মূলত মমতা বন্দ্যোপাধ্যায়ের আনুকূল্যে। কারণ এই মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার সতেরো সালে আজকে যে এক্স, তখন ইউটিউব, তখন টুইট ছিল নাম, তাতে তিনি পোস্ট করেছিলেন যে মানবিক কারণে রোহিঙ্গাদের পাশে আমি আছি। তিনি ইনভাইট করেছেন, গোটা দেশে ছড়িয়ে দিয়েছেন। আর সাথে সাথে বাংলাদেশি মুসলমান, তাদের জন্য সিএএ তে কোনো প্রভিশন নেই। সিএএ তে প্রভিশন আছে হিন্দু, শিখ, খ্রিস্টান, জৈন, বুদ্ধিস্ট, পার্সি। ন্যাচারালি দাবি করেছিলেন, উনি দাবি করেছিলেন একজন বাংলাভাষী মহিলা তার ছেলেকে দিল্লি পুলিশ মারধর করেছে। মহিলার নাম সাজনুর পারভিন। তিনি অভিযোগ করেছিলেন তার দুই সন্তানকে জোর করে মঙ্গলম হসপিটালের কাছে একটি পার্কে নিয়ে যায়, জোরপূর্বক আটক করে পঁচিশ হাজার টাকা মুক্তিপণ দেওয়ার পর মুক্তি দেওয়া হয় এমন ধমকি দেয়। দেখুন সিসিটিভি ফুটেজ, দিল্লি পুলিশের জারি করা সিসিটিভি ফুটেজ দেখুন।
দেখো আমার কি করেছে মারে ধরে সব কিছু দেড় বছর আছে।
সিএম এর ফুটেজ, সিএম
হুম দেখেন,
দেখো কপাল টপাল সব ফাটিয়ে দিয়েছে মারে পুলিশ বেলায়। সব কিছু ফেলে দিয়েছে। আমাদের অন্য কোনো কাপড় আছে না কিছু আছে বাচ্চাদের? দেখো কেমন মারেছে। এটা আমার বউ, এরকম মেরেছে খুব। বাচ্চাটা ওরা
বাপি খান তৃণমূল নেতা, উনার আত্মীয়, উনি এই ড্রামার মশলা দিয়েছেন মিথ্যুক মমতাকে,
এগিয়ে নিয়ে গেছিল, করেছে মারে। দেখো কেমন করেছে।
গুজব রটানোর মাস্টার মমতাকে। দেখুন, আর রামপুরহাটের একটি সাংবাদিক এটাকে পোস্ট করেছে।
তাই এখানে দেখা।
C C T V footage, C C T V footage.
দেখুন C C T V footage, Delhi পুলিশের ডিসির সিসিটিভি ফুটেজ দেখান, দেখুন সিসিটিভি ফুটেজ।
জেনে গেছে জনতা, মিথ্যাবাদী Mamata, the great liar of our state. এত বড় মিথ্যাবাদী, ফ্রড, ফোর টোয়েন্টি, চিটিংবাজ, ফেরেববাজ, এত বড় প্রশাসনিক দায়িত্বে থাকতে পারেন, এটা বাংলা বাঙালির কাছে লজ্জা। দিল্লিতে থাকা বাঙালিদেরকে অনুরোধ করব, মমতা ব্যানার্জির বিরুদ্ধে বিএনএস এর অন্তর্গত ওনার ফেক পোস্টের জন্য এফআইআর করা উচিত এবং দিল্লি পুলিশের কাছে দাবি করব অবিলম্বে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সাইবার অ্যাক্ট অনুযায়ী ব্যবস্থা নেওয়ার জন্য। আর আমি কাঁথির এমপি সৌমেন্দু অধিকারীকে অলরেডি টেলিফোনে বলেছি, পার্লামেন্ট শেষ হয়ে গেলে বিকেলে গিয়ে দিল্লি পুলিশের সাইবার ক্রাইমের থানাতে মমতা ব্যানার্জির নামে স্পেসিফিক এফআইআর করতে। তিনি এফআইআর করবেন, আমাকে জানিয়েছেন কন্টাইয়ের বিজেপি এমপি সৌমেন্দু অধিকারী। তিনি আজকে এইচ এম এর ভাষণ আছে, অনারেবল এইচ এম এর, তারপরে তিনি পার্লামেন্ট থেকে গিয়ে সেকেন্ড হাফে এফআইআর করবেন। এফআইআর হওয়ার পরে আমরা আশা করব Delhi police will take appropriate action এবং দিল্লি পুলিশ যথাযথ কাজ করবে, এটা আমরা আশা করব। ইলেকশন কমিশন সূত্রে পাইনি, আমরা দাবি করেছি ইলেকশন কমিশনকে সব বিএলওর তালিকা সব পলিটিক্যাল পার্টিকে দিতে হবে এবং বিজেপি সেটা চায়। অন্যদের দেবেন কিনা অন্য কথা, আমরা চাই। আমাদের সাথে অন্যদের অ্যাফিলিয়েটেড পার্টি, আমরা national party, Trinamool state party, তা আপনারা সবাইকে দিতে পারেন, নো প্রবলেম। তাহলে আমরা বুথ ওয়াইজ বুঝে নেব যে পার্মানেন্ট এমপ্লয়ি কোথাও থাকা সত্ত্বেও আপনি তৃণমূলের কথায় পার্মানেন্ট এমপ্লয়িকে করেননি, ওয়ান পয়েন্ট টুতে চলে গেছেন, একটা আন্ডারটেকিং দিয়েছেন। এই বিডিওরা, এসডিওরা, ডিএমডিসিরা এরা ভাবছেন যে আগের মতো হবে, আজই জাপ্তাব আছে, আগের মতো হবে, সব ধামাচাপা পড়ে যাবে। ধামাচাপা পড়বে না। আপনাদের প্রতি মুহূর্তে প্রতি ঘন্টার কার্যপদ্ধতি কমপ্লিটলি নজরদারি এবং মনিটরিং করছি আমরা। আমরা পশ্চিমবঙ্গে সেফ ডেমোক্রেসির জন্য যা যা করার করছি, অত সহজে এবারে হবে না। ইতিমধ্যে আমাদের নিজস্ব সোর্স থেকে কিছু বুথের নাম দিয়ে দিচ্ছি। দুশো ছয় ময়না, এবং আশ্চর্য হয়ে যাবেন, গোটা ভারতবর্ষে ইলেকশন কমিশনের গাইডলাইন আছে এসডিও ছাড়া কেউ ইআরও হতে পারবেন না। এই দুটোতেই ইআরও হচ্ছে D M D C, promotee W B C S. The chief secretary completely violating the norms and direction sent from the E C I, Election Commission of India. দুটোতেই D M D C, they are promotee W B C S. তারা অ্যাডমিট করেছে যে আমি ছুটিতে ছিলাম, ওসি ইলেকশন তুলে দিয়েছে। এবং আমার কাছে খবর আছে, আমি দাবিও করছি, এই দুজন ইআরওকে সাসপেন্ড করা হোক, ওদের নামে এফআইআর করা হোক। সাসপেন্ডেড রেকমেন্ডেশন খুব সম্ভবত চিফ সেক্রেটারির কাছে গেছে, so far my knowledge, source তো আমি বলবো না। এদের এক্সিস্টেন্স নেই। কেষ্টমণ্ডলকে নিয়ে যতই চিৎকার করুন, নাম কাটতে দেব না, এদের নাম থাকতে দেব না। আপনাকে পরিষ্কার বলছি, বিজেপি আমরা, we are the only opposition in Bengal. আমরা বি টিম সি টিম নই। এই করে আপনি ভোটে জিতেছেন, মানুষ আপনাকে ভোট দেয়নি, এগারো সালে দিয়েছিল, তারপর থেকে মানুষ আপনাকে ভোট দেয়নি। উনিশ সাল থেকে একুশ চব্বিশ কোনো ইলেকশনে আপনি ভোট পাননি। আপনি এই সাত দফা আট দফার সুযোগ নিয়ে এই ভুয়া ভোটার মুর্শিদাবাদের লোককে এনে ভবানীপুরে ভোট দিয়েছেন, ভবানীপুরের লোককে নিয়ে গিয়ে খড়দায় ভোট দিয়েছেন, খড়দার লোককে নিয়ে গিয়ে বসিরহাটে ভোট দিয়েছেন, রোটেশনে করিয়েছেন।